এই মুহূর্তে আমি আপনাদের সামনে একজন পেশেন্টকে প্রেজেন্ট করছি। ভদ্রলোকের বয়স 59 বছর। উনি বাংলাদেশের দিনাজপুর থেকে এসেছেন, নিরঞ্জন বসাক। ওনার সমস্যা ছিল খুব গভীর। ওনার ডান পায়ের পাতার নিচে হঠাৎ করে পেরেক পেরেক ফুটে যায়, তারপরে পায়ের নিচে একটা ঘা তৈরি হয়, ক্ষত তৈরি হয়। তবে তারও আগে যে হিস্ট্রিটা, যে ইতিহাসটা ওনার ছিল, সেটা হচ্ছে উনি ডায়াবেটিক পেশেন্ট এবং প্রথম যখন উনি আমাদের কাছে আসেন তখন ওনার ডায়াবেটিস ছিল, মানে পয়েন্ট ছিল প্রায় 10 পয়েন্ট সামথিং। তা এই অবস্থায় উনি আমাদের কাছে আসেন এবং উনি তখন ইনসুলিন নিচ্ছিলেন। যাই হোক, সেই সময়টা ঠিক তারও 2 মাস আগে যে ঘটনা ঘটেছিল ওনার, সেটা হচ্ছে যে ওনার পায়ে ক্ষত হয়েছিল এবং ডান পায়ের চতুর্থ এবং পঞ্চম আঙুলগুলো সেই ক্ষতর জন্যে, মানে ডায়াবেটিক গ্যাংগ্রিন হয়ে গেছিল এবং সেই গ্যাংগ্রিনের জন্য দুটো আঙুল তার বাদ দিতে হয়েছিল। এবং পরবর্তীকালে যখন ডান পায়ের নিচে ক্ষত হয় এবং সেখান থেকে প্রচণ্ড রক্ত, পুঁজ এগুলো বেরোতে থাকে, প্রচণ্ড ব্যথা, এবং পেরেক ফোটার পর থেকে নাকি এটা ঘটেছিল ওনার হিস্ট্রি অনুযায়ী। তারপরে উনি আমাদের কাছে চলে আসেন, তার কারণ তার আগে সার্জন বলেছিলেন ওনার পাটা কেটে বাদ দিতে হবে। এই পরিস্থিতিতে যখন সার্জারি পরে অ্যাম্পুট করতে হবে, দুটো আঙুল আগেই অ্যাম্পুট করা হয়ে গেছিলো, পরে সার্জন আবার অ্যাডভাইস করেছিলেন যে পাটা কেটে বাদ দিতে হবে। এই অবস্থায় উনি আমাদের কাছে চলে আসেন এবং আমাদের কাছে আসেন গত জানুয়ারি মাসে, আজকে হচ্ছে জুন মাস। তা এই যে আমরা 5-6 মাস ওনাকে ট্রিটমেন্ট করার স্কোপ পেলাম এবং বিভিন্ন সিমটম নিয়ে তাড়াতাড়ি করে সিমটম সিমিলারিটির ওপরে আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে যে ট্রিটমেন্ট দিলাম এই 5 মাস, তাতে ওনার যে ইমপ্রুভমেন্ট হয়েছে, সিরিয়াল ইমপ্রুভমেন্ট আমি দেখাবো আপনাদের। তবে এখন এই জায়গাটা আমি দেখাবো, সেটা হচ্ছে যে ওনার এই পরিস্থিতিতে এখন যে অবস্থা আছে, আপনি একবার পাটা এরকম করে তুলে দেখান, আপনার নিচে পাটা কি তুলে দেখান। আমি ওনাকে বলছি পেশেন্ট, একটু ক্যামেরাটা দেওয়া হোক। দেখেছেন পায়ের ফিল হয়ে গেছে, ঠিক আছে, নামান নামান, হয়ে গেছে। দেখেছেন পায়ের নিচে ঘাটা প্রায় যে ডিপ গভীর গর্ত ছিল, সেই গভীর গর্ত ফিল আপ হয়ে গেছে। যে দুর্গন্ধযুক্ত পুঁজ ছিল সেগুলো পরিষ্কার হয়ে গেছে। রক্ত প্রতিদিন পড়তো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরই তার রক্ত পড়তো, এখন রক্ত পড়াটা অনেক কমে গেছে, তাই নেই বললেই চলে, মাঝে মধ্যে এক আধ দিন পরে সেটাও বন্ধ হয়ে যাবে আশা করা যায়। তা প্রথমে আমরা এবং প্রচণ্ড ব্যথা, ডান পা প্রায় অসাড় হয়ে গিয়েছিল, পায়ে জোর পাচ্ছিলেন না, পা কেটে বাদ দেওয়ার মতো পরিস্থিতি, পাটা খুলে গেছে। তো এই পরিস্থিতি যখন মানে খুব একটা মানে আমরা এটাকে একটা এমার্জেন্সি সিচুয়েশান ছিল, সেই অবস্থায় আমরা হোমিওপ্যাথিতে প্রথম যে ওষুধটা দিয়ে স্টার্ট করি হিস্ট্রি অনুযায়ী ওনার, তাতে লিডাম প্যাল দিয়েছিলাম 0/1 0/2। পরবর্তীকালে এই 5 মাসে আরও দুটো তিনটে ড্রাগ এসছে on the basis of symptom similarity. তারপরে আমরা লিডাম প্যালের পর আমরা ইউজ করেছিলাম আরেকটা ওষুধ, সেটা ছিল অ্যাসিড নাইট্রিক। অ্যাসিড নাইট্রিক দেওয়ার পর সেটাও সিমটম ওয়াইজ কাজ করলেই ব্লিড করতো এবং একবারে টকটকে লাল লাইক র বিফ, একবারে কাটা মাংসের মতো মানে আলসারটা দেখা যেত এবং প্রচণ্ড সেন্সিটিভ ছিলেন এবং ফিজিক্যালি প্রচণ্ড সেন্সিটিভ ছিলেন, কাজ করতে পারতেন না, পাটা দিয়ে দাঁড়াতে পারতেন না এবং মানে একদম মানে লাল বাই মানে রেড মানে ডিপ রেড ব্লিডিং বলতে যেটা ছিল সেইটা থাকতো এবং সেন্সিটিভ টু একটু টাচ করলেই সেখান থেকে ব্লিড করতো। এই পরিস্থিতিতে আমরা ওনাকে আদার্স সিমটম এবং তার আদার্স যে সাইকোলজিক্যাল সিমটমও কিছু ছিল, খুব অ্যাডামেন্ট ছিলেন, সবাইকে কাউকে ক্ষমা করতে পারতেন না, এই সমস্ত দেখে আমরা অ্যাসিড নাইট্রিক দিয়েছিলাম। অ্যাসিড নাইট্রিকের পেট্রোলিয়ামই আমরা ইউজ করেছি, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখছিলাম আলসারটা পুরো হিল আপ করছিল না, সোয়েলিংটাও একটু একটু থেকে যাচ্ছিল। এই অবস্থায় আমরা আবার কেসটা রিকনসিডার করি এবং যখন জানতে পারলাম যে ওনার ওই ক্ষতস্থানের জায়গায় ঠান্ডা দিলে খুব ভালো বোধ করেন, ব্যথা এবং অন্যান্য কষ্টগুলো ক্ষতস্থানের জায়গাটায় ঠান্ডা দিলে খুব ভালো বোধ করে, এই অবস্থায় আমরা চেঞ্জ করি গত মাসে ফসফরাস দিই। ফসফরাস দেওয়ার পর যে আলসারের জায়গাটা দুটো মানে ভরাট হয়ে যায়, হিল আপ করে যায় অনেকটাই। লাস্ট এখন যেটুকু আছে সেটা প্রায় মানে নেই বললেই চলে। আশা করছি পরের মাসে এটা পুরোপুরি ফিল আপ হয়ে গেলে আমরা পরের মাসে আবার আপনাদের এর ফলো আপটা দেখাবো। আর এখন ডায়াবেটিসের লেভেলটা চলে এসছে, র্যান্ডাম আমরা আজকে করে দেখলাম, এখন পয়েন্ট চলে এসছে অনলি 5। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করবো, আজকে যে র্যান্ডাম ডায়াবেটিস করা হলো, মানে র্যান্ডাম সুগার করা হলো, কি পাওয়া গেল?
5.4 স্যার। 2।
5.4, তাহলে ছিল 10, এখন কমতে কমতে এসে 5.4-এ দাঁড়িয়ে গেছে। তাহলে সুগারটাও কন্ট্রোলে চলে এসছে। এই অবস্থায় দাঁড়িয়ে ডায়াবেটিক আলসার এবং তার থেকে যে গ্যাংগ্রিন হয়েছিল আমরা বাঁচিয়ে দিতে পেরেছি পাটা। তার কারণ পাটা হয়তো বাদ দিতে হতো। ঘটনাচক্রে ওনার খুব সৌভাগ্য যে ওনার পাটা বাদ দিতে হলো না অন্তত এই যাত্রায়। আমি এনাকে বলেছি কি সাবধানে থাকবেন, তার কারণ বারবার কিন্তু যদি আলসারেশন আসে তার থেকে কিন্তু বারবার এরকম ঘটবে, তার কারণ আপনার ডায়াবেটিস রয়েছে, সেক্ষেত্রে সাবধানে থাকতে হবে। এবার আমি ওনার ছেলেকে বলবো পেশেন্ট এখন কেমন আছে, যা অবস্থায় নিয়ে এসেছিলেন আর এখন কেমন আছে।
জি স্যার, আগের থেকে ভালো আছে অনেক।
আর কিছু বলবেন?
না, আর কি বলবো, বেঞ্জিরি তো ভালোই আছে, আরও তো একটু সমস্যা আছে, এই সমস্যাটা আশা করছি যে এখানে ভালো হবে।
আপনি কি বলবেন? আপনি কিছু বলবেন সব দেখে? ওই পেশেন্টকে বলছি।
কি কি দেব?
না, কেমন আছেন? আগের থেকে কেমন বোধ করছেন?
আগের থেকে এখন না ভালো, এখন পাটা বড় শক্তি লাগেছে, হাঁটা যাচ্ছে এখন। হ্যাঁ, হাঁটে মানে হাঁটা যাচ্ছে না লাগে এখন হয়েছে।
আগে হাঁটা যাচ্ছিল না, বল শক্তি এখন পাচ্ছেন পাটায়। হ্যাঁ, এবং রক্তটা কি আগের থেকে আরো এখন অনেক কমে গেছে পড়াটা?
প্রত্যেকদিন পড়ে না, মানে দুদিন একদিন পর পর সকাল কম পড়ে।
আচ্ছা, এই লাস্ট ওষুধটা খেয়ে কি মনে হলো রক্তটা আরো পড়াটা আরো বন্ধ হয়েছে ভালো? আপনি কি বলেন? হ্যাঁ।
জি স্যার, না তো আগে থেকে অনেক ভালো।
বন্ধ। সুতরাং আশা করছি নেক্সট ফলো আপে আপনাদের পুরোপুরি দেখাতে পারবো যে এটা ফুললি হিল আপ হয়ে গেছে, এখন প্রায় at the verge of healing, প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা we are satisfied যে হ্যাঁ কেসটা এখন আমরা বার করে আনতে পেরেছি যে পা আর বাদ দিতে হবে না, এই জায়গাটুকু আমরা অন্তত অ্যাসিওর করতে পারি। আগামী দিনে দেখা যাক আরও এটা কত তাড়াতাড়ি হয়। তো যেখানে ওনার দুটো আঙুল আগে অ্যাম্পুট করে দেওয়া হয়েছিল এবং এবারেও সার্জেনের ইয়ে ছিল, অ্যাডভাইস ছিল যে এটাকে অ্যাম্পুট করে দেওয়া হোক পাটা। যাই হোক, ধন্যবাদ আপনাদের। আপনারা হোমিওপ্যাথি স্বার্থে, হোমিওপ্যাথি প্রলিফারেশন অর্থাৎ হোমিওপ্যাথির উন্নতির স্বার্থে হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে এবং হোমিওপ্যাথি আগামী দিনে ভাবি স্টুডেন্টদের কাছে, মানে ভাবি ডাক্তারদের কাছে, স্টুডেন্টদের কাছে এই যে এই রকম ধরনের একটা জটিল কেস যে কন্ট্রোল করা যায় হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে, সেটা আপনারা সবিস্তারে আপনাদের পক্ষ থেকে জানালেন, যেটা আমরা হোমিওপ্যাথি সমাজের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। ধন্যবাদ।